BRAC Bank একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই দুই হাজার পঁচিশ সালে অনলি এক লক্ষ টাকা ব্র্যাক ব্যাংকে জমা রাখলে, I mean fixed deposit করলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট আসবে, এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে আমরা অলরেডি দেখতেছি সর্বশেষ যে প্রফিট রেট ঘোষণা করেছে জানুয়ারি উনিশ দুই হাজার পঁচিশ। সো এইখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, তো নিচের দিকে আসার পরে আমরা এখানে দেখতেছি পার্সোনাল, রিটেল অ্যান্ড প্রবাসী fixed deposit. বাট এখানে কিন্তু আমরা আরও দুটি ক্যাটাগরি দেখতেছি, ক্লাসিক টেনার, স্পেশাল টেনার। তো ক্লাসিক টেনারের ক্ষেত্রে আমরা মেয়াদ পাইতেছি ত্রিশ দিন থেকে ছত্রিশ মাস অবধি, আর স্পেশাল টেনারের ক্ষেত্রে আমরা মেয়াদ পাইতেছি একশো দিন থেকে পনেরো মাস অবধি। তো যত কম মেয়াদে আমরা করব মুনাফার পার্সেন্টেজ কিন্তু আমাদের তত কম থাকবে। যেমন এক মাস মেয়াদে অনলি চার দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, ইভেন যদি আমরা আঠারো মাস থেকে ছত্রিশ মাস অবধি fixed deposit করি সেই সুবাদে আমাদের মুনাফার পার্সেন্টেজ থাকবে দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। তো যদি আমরা একেবারে কম মেয়াদে অনলি তিরিশ দিন মেয়াদে ব্র্যাক ব্যাংকে অনলি এক লক্ষ টাকা fixed deposit করি, তাহলে এক মাসে আমাদের এক লক্ষ টাকায় কত টাকা প্রফিট আসবে এই হিসাবটি বের করার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। তো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা এক লক্ষ টাইপ করে দিব। সো এক লক্ষ টাইপ করার পরে আমরা পার্সেন্ট করব চার দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড সমান সমান। সো এটা আমাদের বারো মাসের মুনাফা। আমরা এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব বারো দিয়ে। ওয়েল, এটা আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। তবে হ্যাঁ, যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে দশ পার্সেন্ট। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে পনেরো পার্সেন্ট। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এইখান থেকে ডিরেক্টলি পনেরো পার্সেন্টই মাইনাস করে দেব।
and সমান সমান। ওয়েল, অনলি এক লক্ষ টাকা যদি আমরা ব্র্যাক ব্যাংকে তিরিশ দিন মেয়াদে, I mean এক মাস মেয়াদে fixed deposit করি, তাহলে প্রতি মাসে আমরা এক লক্ষ টাকায় মুনাফা বা প্রফিট পাইতেছি দুইশো তিরাশি টাকা তেত্রিশ পয়সার মতো। তো I am sure এখানে অনেকে আমাকে প্রশ্ন করবে যে ভাই এত কম টাকা। মূলত এফডিআর এবং fixed deposit তাদের জন্য যাদের টাকা ঘরে এমনিতেই পড়ে আছে, ঘরে রাখলে রিস্ক, অনেক সময় চুরি হওয়ার সম্ভাবনা থাকে। ইভেন যদি কারো কাছে জমা রাখেন বা ধার দেন, সঠিক সময় আপনি নাও পাইতে পারেন। এই সকল সমস্যা থেকে বাঁচার জন্য আপনি যে কোনো ব্যাংকে এফডিআর অথবা fixed deposit করে রাখতে পারেন। আপনার টাকা আপনি সঠিক সময় পাবেন, ইভেন আপনার টাকা ঠিক থাকবে, পাশাপাশি আপনি কিছু মুনাফা বা প্রফিটও পাবেন। আর যদি আপনি একটু বেশি মেয়াদে রাখেন, যেমন আঠারো মাস থেকে ছত্রিশ মাস অবধি, আমাদের মুনাফার পার্সেন্টেজ কিন্তু একটু বেশি থাকতেছে, দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। তো ছত্রিশ মাস মেয়াদ অবধি যদি আমরা এক লক্ষ টাকা ব্র্যাক ব্যাংকে fixed deposit করি, তাহলে আমাদের কত টাকা প্রতি মাসে প্রফিট আসবে আমরা সেই বিষয়টিও একটু দেখব। সো আমরা পুনরায় আবার আমরা এক লক্ষ টাইপ করে দিব, দেন আমরা পার্সেন্ট করব দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। সো আমরা পার্সেন্ট করব দশ দশমিক শূন্য শূন্য সরি শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড সমান সমান। সো আবার আমরা ভাগ দিব বারো দিয়ে, মানে এক মাসের হিসাবটি বের করব। ওয়েল, এটাই আমাদের এক মাসের মুনাফা, বাট আবারও আমরা পনেরো পার্সেন্ট আয়কর ট্যাক্স মাইনাস করি। ওয়েল, আমরা যদি অনলি এক লক্ষ টাকা ব্র্যাক ব্যাংকে আঠারো মাস থেকে ছত্রিশ মাস অবধি মেয়াদে fixed deposit করি, তাহলে প্রতি মাসে আমাদের এক লক্ষ টাকায় প্রফিট আসবে সাতশো আট টাকা তেত্রিশ পয়সার মতো। তো সর্বশেষ যে প্রশ্ন অনেকে আমাকে করে যে ভাই এফডিআর অ্যান্ড fixed deposit করতে হলে আমাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। মূলত আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, আর আপনি নমিনি যাকে দিবেন, I mean আপনার অবর্তমানে আপনার টাকা পয়সার মালিক যে হবে তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অ্যান্ড পাসপোর্ট সাইজ এক কপি ছবি। এই ডকুমেন্টস নিয়ে আপনি ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে খুব সহজেই একটি এফডিআর বা fixed deposit অ্যাকাউন্ট খুলতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।